নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি খুব মুখরোচক একটি খাবার, যেটা কিনা ভাতের প্রথম পাতে খাওয়া যায় এবং একটা পদ দিয়েই মোটামুটি অর্ধেক ভাত খেয়ে নেওয়া যাবে। ঠিকই ধরেছেন, আজকে আমি বানাচ্ছি বরবটি বাটা বা বরবটি ভর্তা। সেই জন্য প্রথমে আমি বরবটিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে একটু জলে ভাপিয়ে নিয়েছি। আর ভাপানোর সময় আমি একটু সামান্য নুন দিয়ে নিয়েছিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে কটা কাঁচা পাকা লঙ্কা আর কয়েক টুকরো রসুন দিয়ে নিলাম। এইবারে এটাকে ব্লেন্ড করে নেব। লঙ্কা আর রসুনটা ব্লেন্ড করে নিয়ে তার মধ্যে ভাপানো বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো একসাথে ব্লেন্ড করে নেব। কড়াই গ্যাসে গরম করতে দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে এক চামচ মতন কালো জিরে আমি এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন হিসাবে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে মিক্সিং জারের মধ্যে যেই ব্লেন্ড আমি করে রেখেছিলাম সেইটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা ভালো করে নেড়ে একটু শুকিয়ে নিতে হবে। এর মধ্যে যে জলীয় ভাবটা আছে সেটা যেন ভালো মতন শুকিয়ে যায়। এর মধ্যে আমি অল্প করে একটু নুন হলুদ দিয়ে নিলাম। আর দিয়ে দেব সামান্য একটু সুগার ফ্রি, যেহেতু আমি চিনি খাই না তাই জন্য একটু সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিচ্ছি যাতে কোনো রকম জল না থাকে। নাড়তে নাড়তে যখন দেখবেন কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝবেন আপনার বাটা একদম রেডি। বাটাটা রেডি হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। আজকের এই বরবটি বাটার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি যেভাবে বানালাম আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে খেতে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।